নমস্কার সকল সুপ্রিয় দর্শক বন্ধু, Financial Bappa চ্যানেলে আরও একবার স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব SIP কি এবং এসআইপির বৈশিষ্ট্যগুলি কি কি। প্রতি মাসে আঠেরোশো টাকার SIP করলে আটচল্লিশ মাসে কত টাকা রিটার্ন পাবেন? চলুন প্রথমেই একটু জেনে নিই SIP সম্বন্ধে। অনেকেই মানুষ ভাবে যে আমি যদি ধনী হতে পারতাম, কিন্তু ধনী হওয়া এত সহজ নয়। কিছু মানুষ আছে যারা নিজের অর্থ উপার্জনের জন্য ব্যবসা শুরু করে, কিন্তু আমরা তাতে বলতে পারি না সাফল্য পাবো কি না। আরেকটি বিষয় হলো, আমরা যদি ব্যবসা শুরু করি তাহলে তাতে আমাদের বিনিয়োগ করতে হবে এবং যদি ব্যবসাটি সফল না হয় তাহলে আমাদের ক্ষতিও হতে পারে। তাই আমি সেই সব লোকেদের জন্য এমন একটি হিসাব নিয়ে এসেছি, যদি আপনি এটি সঠিকভাবে বুঝতে পারেন তাহলে মাত্র কয়েক মাসের মধ্যে আপনি লক্ষ লক্ষ টাকা রিটার্ন পেতে পারেন। হ্যাঁ বন্ধুরা, বিশেষ বিষয় হলো আপনাকে একবারে টাকা বিনিয়োগ করতে হবে না। আপনার মাসিক বেতন থেকে মাত্র কয়েক টাকা বিনিয়োগ করতে হবে। এরপর অ্যাকাউন্টটি ম্যাচিওর হওয়ার পর আপনি লক্ষ লক্ষ টাকা রিটার্ন পাবেন। চলুন বন্ধুরা, এবার আসল আলোচ্য বিষয়ে ফিরে আসি। মিউচুয়াল ফান্ডে SIP কি, যেটা হচ্ছে মূল বিষয়। যারা মিউচুয়াল ফান্ডের বিষয়ে কিছুই জানেন না তাদের বলি, মিউচুয়াল ফান্ড স্কিমে আপনাকে এসআইপির মাধ্যমে টাকা বিনিয়োগ করতে হবে। এখানে বিনিয়োগকারীরা পাঁচশো টাকা থেকে বিনিয়োগ শুরু করতে পারেন। এর বিশেষত্ব হলো আপনি যে কোনো টাকার পরিমাণ বিনিয়োগ করতে পারেন এবং লক্ষ লক্ষ বা কোটি কোটি টাকা তহবিল সংগ্রহ করতেও পারেন। কিন্তু এত টাকা সংগ্রহ করতে হলে আপনাকে নিশ্চয়ই দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে হবে। যারা স্বল্প মেয়াদী বিনিয়োগ করতে চান তারা এখন মেয়াদ পূর্তিতে ভালো টাকা রিটার্ন পেতে পারেন, কারণ এখন বিনিয়োগের পরিমাণের উপর বারো পার্সেন্ট থেকে পনেরো পার্সেন্ট সুদের হারে বেশিও পেতে পারেন। এসআইপির বৈশিষ্ট্য কি? যারা প্রতি মাসে বিনিয়োগ করতে পারেন না তারা তিন মাসের জন্য একসাথে টাকা বিনিয়োগ করতে পারেন। এর পাশাপাশি এই জমার পরিমাণের উপর আপনাকে চক্রবৃদ্ধির সুদের সুবিধা দেওয়া হবে। আর যদি আপনি চক্রবৃদ্ধির সুদ পান তাহলে এটি একটি ভালো সুবিধা।
অর্থাৎ আপনি মেয়াদ পূর্তিতে ভালো এবং সর্বোচ্চ রিটার্ন পাবেন। আর যদি আপনি কোটিপতি হতে চান তাহলে আপনাকে অবশ্যই দীর্ঘমেয়াদী বিনিয়োগ করতে হবে। এখন আপনি মাত্র পাঁচশো টাকা থেকে বিনিয়োগ করতে পারেন এবং তা দিয়ে আপনি উনচল্লিশ বছরে কোটি টাকা রিটার্নও পেতে পারেন এবং তার বেশিও পেতে পারেন। SIP তে বিনিয়োগ করার পর যে কোনো ব্যক্তি তার সুবিধা অনুযায়ী যে কোনো সময় নির্দিষ্ট পরিমাণ এবং নির্দিষ্ট সময়কাল পরিবর্তন করতে পারেন। যদি আপনি আঠারোশো টাকার প্রত্যেক মাসে SIP করেন তাহলে আটচল্লিশ মাসে আপনি কত টাকা পাবেন? যদি আপনি আটচল্লিশ মাস ধরে মিউচুয়াল ফান্ড স্কিমে প্রতি মাসে আঠারোশো টাকা অবিচ্ছিন্নভাবে বিনিয়োগ করেন তাহলে আপনি পনেরো শতাংশ সুদের হারে তিরিশ হাজার তেত্রিশ টাকা শুধু সুদ পাবেন আপনি, মূল অর্থ বাদ দিয়ে। তাহলে আপনার পুরো মোট সঞ্চয়ের পরিমাণ হবে এক লক্ষ ষোলো হাজার চারশো তেত্রিশ টাকা। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। অবশ্যই চ্যানেলে প্রথম এলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক অবশ্যই দেবেন।